সম্মানিত প্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, অথবা আপনারা এই বয়লা পাঙ্গাস মাছের পোনা জেনে থাকেন, এগুলো হচ্ছে সেই বয়লা পাঙ্গাস মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই থাই এবং বয়লা পাঙ্গাস মাছের পোনা কালচারের জন্য এই শীতে ক্রয় করতে চাচ্ছেন, তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, আসেন জেনে নিই আমরা কিভাবে এই থাই কিংবা বয়লা পাঙ্গাস মাছের পোনা চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবো। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই থাই পাঙ্গাস মাছ পুকুরে ছাড়ার আগে পুকুরটা ভালোভাবে ব্যবস্থা করে রাখবেন, কিংবা পুকুরের চতুর্দিক ভালোভাবে পরিষ্কার করে তারপর পুকুরে মাছ ছাড়বেন। দেখবেন ইনশাল্লাহ প্রোডাকশন 100% ভালো হয়েছে। অথবা এই বয়লা পাঙ্গাস মাছকে কি খাবার খাওয়ালে দ্রুত গ্রোথ বাড়ে তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই বয়লা পাঙ্গাস মাছ আমাদের নার্সারি থেকে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। কেননা এছাড়াও আমরা আরও অন্যান্য বিভিন্ন ধরনের মাছের চারা পোনা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে সরাসরি আইসা সকল প্রকার মাছের রেণু চারা আপনারা একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন।